উত্তর পূর্ব এশিয়ার একটি দেশ দক্ষিণ কোরিয়া, যা কোরীয় উপদ্বীপের দক্ষিণ অংশ নিয়ে গঠিত। সরকারি নাম কোরিয়া প্রজাতন্ত্র। দক্ষিণ কোরিয়ার উত্তরে উত্তর কোরিয়া, পূর্বে জাপান সাগর, দক্ষিণে ও দক্ষিণ পূর্বে কোরিয়া প্রণালী এবং পশ্চিমে পীত সাগর। সিওল হচ্ছে দক্ষিণ কোরিয়ার বৃহত্তম শহর ও রাজধানী। দক্ষিণ কোরিয়ার আয়তন ৯৯,৩৯২ বর্গ কিলোমিটার। ২০২৪ সালের এক হিসাব অনুযায়ী দেশটির জনসংখ্যা প্রায় ৫১.৭৪ মিলিয়ন, যার মধ্যে রাজধানী সিওল শহরে বসবাস করে ১ কোটিরও অধিক মানুষ। দক্ষিণ কোরিয়ার সরকারি ভাষা কোরীয়। এখানকার প্রায় সব লোক কোরীয় ভাষাতে কথা বলে, তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডে ইংরেজি ভাষা ব্যবহার করে। দেশটির মুদ্রার নাম সাউথ কোরিয়ান ওন। দক্ষিণ কোরিয়ার সংস্কৃতি উদ্ভূত হয়েছে প্রাচীন সংস্কৃতি থেকে। ১৯৪৮ সালে কোরিয়ার বিভক্ত হওয়ার ফলে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়ার সংস্কৃতির তারতম্য দেখা দেয়। বর্তমানে দক্ষিণ কোরিয়ার সংস্কৃতি হচ্ছে অত্যাধুনিক। অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের কারণে পোশাক পরিচ্ছদ, রন্ধন, বাসস্থান ইত্যাদিতে জীবনযাত্রার মানের পরিবর্তন হয়েছে। দক্ষিণ কোরিয়াকে টাইগার অর্থনীতির দেশ বলা হয়। এখানকার অর্থনীতির মূলত মিশ্র অর্থনীতি এবং বিশ্ব অর্থনীতিতে শক্তিধর দেশের তালিকায় এর অবস্থান ১১তম। তাছাড়া জিডিপির দিক থেকে দেশটি বিশ্বের ১৩তম স্থানে রয়েছে। এছাড়া যোগাযোগ ব্যবস্থার দিক থেকে দক্ষিণ কোরিয়া অনেক উন্নত। এখানে উচ্চগতি সম্পন্ন রেল, বাস, বিমান ও নৌ ব্যবস্থা রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দক্ষিণ কোরিয়া বিজ্ঞান ও প্রযুক্তিতে খুব বেশি অগ্রগতি সাধন করতে না পারলেও ৯০ দশকের পর থেকে দেশটি বিজ্ঞান ও প্রযুক্তিতে অনেক দূর এগিয়ে গেছে। স্থাপত্য শিল্পেও দেশটির বিশেষ অগ্রগতি চোখে পড়ে। এছাড়া নাটক, চলচ্চিত্র এবং সঙ্গীত ইন্ডাস্ট্রি দেশটির জাতীয় অর্থনীতিতে বিশেষ ভূমিকা রাখে। দক্ষিণ কোরিয়ার উপকূলের কাছে অনেকগুলো দ্বীপ আছে, এর মধ্যে জেজু অন্যতম। ইউনেস্কোর ঐতিহ্যের তালিকায় রয়েছে এই আগ্নেয় দ্বীপের নাম। সেখানে গেলে হেনিওদের মেলে, যারা কোনো যন্ত্রের সহায়তা ছাড়াই সাগরতল থেকে শামুক সাগরে সজারু শেলফিশ সংগ্রহ করেন। দক্ষিণ কোরিয়ার শিক্ষা ব্যবস্থা খুবই প্রতিযোগিতামূলক। শিক্ষার্থীদের জন্য স্কুল বাধ্যতামূলক। দক্ষিণ কোরিয়ার অনেক বিশ্ববিদ্যালয় বিশ্বের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে রয়েছে। দক্ষিণ কোরিয়ার স্বাস্থ্যসেবা ব্যবস্থা খুবই উন্নত। সকল নাগরিকের জন্য স্বাস্থ্যসেবা বিনামূল্যে। দক্ষিণ কোরিয়া বর্তমানে আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় শ্রমবাজার।
দক্ষিণ কোরিয়া শ্রমবাজার বাংলাদেশে জনপ্রিয় হয়ে ওঠার পেছনে বিভিন্ন কারণ রয়েছে। দক্ষিণ কোরিয়ার শ্রমিক হিসাবে গেলে অধিক টাকা উপার্জন করা যায়, যা অন্যান্য দেশের থেকে তুলনায় অনেক বেশি। দক্ষিণ কোরিয়া যাওয়ার খুঁটিনাটি সকল বিষয় সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ রইল।